আপনি কি? আপনি তো চিনলাম না।
আরে ভাই আমি তো মেয়ের ভাই।
ওই মেয়ের ভাই মানে? মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পারে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
মাংস আরে লেন লেন, এই ঈদে তো পোলাতে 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 তাড়াতাড়ি।
ভাই দিয়ে না ভাই, দরকার নাই। না ভাই,
হ্যাঁ
रुको जरा, सबर करो। रुको जरा, सबर करो।
ভাই এত বড় জিনিসটা ওখানে কিভাবে রাখলো?
আরে শাহিন তুই জানিস না, এখান থেকে ট্রেডিং নিতাছে, আসল জায়গায় কাজে লাগাবে। সেখানে তো আর ছোট ছোট জিনিস না, সবই হইছে বড় বড়।
ভাই এটাই হলো আসল টিকটকার, মার খাবে কিন্তু টিকটক করা বাদ দিবে না।
স্যার আপনি কি হেলমেট লাগে না? স্যার আপনার আপনি কি হেলমেট লাগে না? দাঁড়ান,
ये फंस गया पार्टी की मीटिंग समझ के फंस
এই আমাদের গয়া। আসেন, নেমে আসেন। আপনি হেলমেট কোথায়? হ্যাঁ আপনি অবস্থায় কি হেলমেট লাগে না স্যার? হ্যাঁ কোথায় আছে হেলমেট? কোথায় লাগবেন? ও স্যার লাগবেন, নেমে আসেন, এই নেমে আসেন। আপনার গাড়ির কাগজ হেলমেট সবাই করেন। আমি
ভাই এতদিন আমাদের খুব জ্বালাইছে হেলমেট ও কাগজপাতির জন্য, আজকে তাকে ধরা হয়েছে। তারা এখন গাড়ি চালাইছে, তাদের হেলমেট ও কাগজপাতি লাগবো না। আপনারা কি বলেন, তাদের এখন কি করা উচিত?
স্যার গার্লফ্রেন্ড স্যার দেখেন স্যার, গার্লফ্রেন্ড দেখতে পাঠিয়েছে। গার্লফ্রেন্ড স্যার দেখেন স্যার, গার্লফ্রেন্ড দেখতে পাঠিয়েছে।
গার্লফ্রেন্ড কি বলছে?
ভাই এটাই হয়েছে আসল প্রেমিকা, দেখেন আবার সরিও লিখে দিছে।
মানে কি বলবো, যাই হোক।
ভাই দাদার গেট আপটা দেখছেন, দাদা বর্তমানে পিনিকে আছে।
চাচা, দুনিয়ার সবচেয়ে কঠিন তিনটি কাজ কি বলুন তো?
হাতিকে কোলে বসানো, মশাকে লিপস্টিক লাগানো এবং বউকে কোনো কিছু বোঝানো।
ভাই চাচা কথাগুলো ঠিক বলেছে, কিন্তু চাচা এই কথাগুলো যদি চাচি হনে তাহলে আপনাকে একবারে চাঁদের দেশে পাঠিয়ে দিব।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আসসালামু। আগে দলীয় প্রোগ্রামে এলাম মার খাইতাম, আর এখন খিচুড়ি খাই। আর আগে যারা বিরিয়ানি খাইতো ওরা অন্য মার খায়। রাজনীতির সিস্টেম এটা ভাই, কিছু মনে করেন না। আমার দিন আছে, এখন আমরা খাই, আপনারা মার খান। ধন্যবাদ।
ভাই এটাই হচ্ছে রাজনীতির সিস্টেম, যখন যে ক্ষমতায় থাকবে তখন সে ভালো মন্দ খাবে, আর যে ক্ষমতায় থাকবে না সে শুধু মার খাবে।
रुको जरा, सबर करो।
ভাই এরকম বন্ধু থাকার চাইতে একটা দুটা শত্রু থাকা অনেক ভালো, তাই না? ভাই দাদি তো পুরাই পিনিক আছে, দাদিরে কেউ থামাও। যাদের বিয়ের বয়স হয়েছে কিন্তু মা বাবা বিয়ে করাতে চায় না, তাদের জন্য এই ভিডিওটি।
বিয়ে করা কি ন্যায় না অন্যায়? উপযুক্ত বয়স হয়েছে, বিয়ে করাই দেন। মা বাবাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনার সন্তান যদি বয়স হয় উপযুক্ত, আপনি তাদের বিয়ের ব্যবস্থা করেন, কারণ এটা আপনার দায়িত্ব।
এটা তোমার কোন বন্ধু হতে পারে, তাকে এই ভিডিওটা পাঠিয়ে দাও।
কথা বলেন ঠিক কিনা? এবার আপনার আমরা এই সমাজে একটা কথা বলি, কই খাওয়াবে কি, এরকম একটা কথা বলি না, খাওয়াবে কি? আচ্ছা, খাওয়ায় কি বাবা নাকি আল্লাহ? অনেক সংসারের অভিভাবক যারা ইনকাম করে তারা হঠাৎ করে যখন মারা যায়, তাই বলে কি সংসার থেমে যায়?
এরকম করে যদি তোমরা মা বাবাকে শোনাতে পারো তাহলে আর সিঙ্গেল থাকতে হবে না। হিরো আলম এতদিন অন্যজনের বউকে খাইছে, আর এখন তার বউকে অন্যজনে খাইয়া দিছে, সেজন্য হিরো আলম হিট খাইছে।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সারা রে আল্লাহ।
ভাই এই গানের সাথে একদম মিলছে, নারী কত সুন্দর অভিনয় করতে পারে রে, আহা।
কি কাকা কি কি লাগবো? ভিক্ষা নিতেছেন? আমা ড্রাম থেকে বাই করে আর দুইটা মিসাইল দিয়ে দাও তো।
কি বলছিস তুই?
কি গো সোনামণিরা, ক্রিকেট খেলো না কে? স্টাম্প নাই? কারণ আমি তিনটা মিসাইল পাঠাই দিতেছি, স্টাম্পের জায়গায় উঠে গিয়ে খেলো। হ্যাঁ হ্যাঁ, কি আমাকে দেশ ফুটবল খেলাই দিচ্ছে? আর মায়ের রে বাপ, এবার তো পারমাণবিক বোমা মারমু খারা।
ওমর এতক্ষণ কাকে রোস্ট করলো বলেন তো? ওমর ভাই আপনি তো রোস্ট করে দিলেন, কিন্তু দেখেন আপনার উপর বানি পারমাণবিক বোমা ফালায় না আবার।
ভাই নাম কত আনিলে মাথা দে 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 নাম। ও মা ও ও মা ও মা ও মা।
ভাই এদের জন্য তো এখন রাস্তায় বেরি হওয়া যায় না, এদেরকে কি করা উচিত একটু কমেন্টে বললেন তো।
ভাই এইসব কি দেখাইতেছে আমি তো কিচ্ছু বুঝি না, আপনারা আমাকে একটু বলবেন, ঠিক আছে?
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं। বুঝো না এই ব্যাপারটা।
ভাই আমার তো এক গেদির উপরে প্রেম হয়ে গেছে গা, কিন্তু ওতে আমার ভাও দেনা।
আরে টেনশন আজকে আমার কাছে গেদি পড়ানোর মেলা উপায় আছে। সের মেসে চক্কর পড়া একা, সের মেসে চক্কর পড়া লাগে না তো।
এরকম তোমার কোন বন্ধু আছে তোমার সামনে ডাব মারবো বেশি কিন্তু কাজের বেলায় নাই? ভাই ধরা খায়া গেছে, এই জন্যই তো বলি বিমান বানাইছে ছেলেরা, বিদ্যুৎ আবিষ্কার করছে ছেলেরা, গাড়ি বানাইছে ছেলেরা, তাহলে মেয়েরা গোল্ডেন এ প্লাস পেয়ে কি করছে? মেয়েরা গোল্ডেন এ প্লাস পায় কিসের জন্য আজকে বুঝলাম।
এ বন্ধু দেখ কি সুন্দর মাল যাইতেছে।
হ্যাঁ ছোট ভাই পাশে রয়েছে, ছোট ভাই সামনে না কি কইস অসভ্য কোন হার। আরে সেরিক বাদ দে, সেরে মার দেখ।
ছোট ভাই পাশে আছে দেখে কিছু বললো না, এখন তো দেখি ছোট ভাই তাদের শিখাইতিছে।
আপনার পরীক্ষা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তবে আমার গার্জেনকে জানান আমার অতি শীঘ্রই বিয়ের দরকার আমার।
তাই নাকি?
ইয়েস, তাছাড়া আমি
আপনি বিয়ে ছাড়া আমার চলবে না।
না, আমি বিয়ে ছাড়া অসুখী, আমি পরীক্ষাতে সুখী না।
আর আচ্ছা, আমি ভিডিওর মাধ্যমে যদি আপনার মা বাবা দেখে থাকে তাহলে অবশ্যই তো জানবে।
অবশ্যই জানবে, ওরা জানুক আমার বিয়ে বিয়ের দরকার, তারা বিয়ে যেন তাড়াতাড়ি দিয়ে দেয় আমার এই পড়ালেখা।
কেন গার্লফ্রেন্ড নাই?
না, আমরা কলেজ লাইফে এখন পর্যন্ত একটা গার্লফ্রেন্ড পাই নাই।
পাই নাই।
ভাই সেম আমার মতো, আমিও মতুরি একটাও পাই নাই। এরকম সাহসী বন্ধু কার হতে পারে একটু কমেন্টে বলে যায়, ঠিক আছে? পাঁচশো টাকার ভাড়া এগারোশো টাকা নিতেছে, সেজন্য সেনাবাহিনী একটু আদর করতেছে। এরকম ড্রাইভারে কি করা উচিত একটু বললেন তো। আমার বন্ধু পরীক্ষা দিতে গেছে, তারপর বন্ধুর সাথে কি হয় দেখুন। আরে ভাই এইটা কি একটা ঘড়ি, সেজন্যই তো বেজে উঠলো। এবার তে তোমরা বলো ওখানে কি থাকতে পারে?
জানি না।
আরে ভাই যেটা ভাবছিলাম সেটা না, ওটা একটা বেল। ভাই এবার তে পিছনে কি ধরা পড়ছে?
ভাই এটা একটা পাঁচ টাকার কয়েন।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
ভাই পরীক্ষার মধ্যে যদি এরকম করে ঘাড় দেয় তাহলে একশো জনের মধ্যে কয়জন পাশ করতে পারবে? কমেন্টে একটু বললেন তো।
সকাল সকাই
এই সন্দর, সবের টিউশনের পয়সা দেওয়া হয়েছে, খালি তোরটা বাকি আছে। আর তোর মায়ের কয়ে কালকে আড়াইশো টাকা নিয়ে আইস।
ঠিক আছে স্যার। ওমা, টিউশন মাস্টার টেয়া চাইছে। কত টাকা? পাঁচশো। ঠিক আছে, তোর বাবার কাছ থেকে নিয়ে দিবনি।
ভাই আড়াইশো থেকে পাঁচশো টাকা হয়ে গেছে।
ওগো শুনছাও, গেদা টিউশন ফিস দেনা এক হাজার টাকা কালকে দিয়েছে।
ঠিক আছে দিয়ে দিমনি যা।
ভাই এইটা কি হইলো, পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা হয়ে গেছে।
হ্যালো ঠিকাদার ভাই, এ পুলার দুই হাজার টাকা টিউশন ফিস লাগে, তাড়াতাড়ি ফোন পে পাঠাই দাও।
করবো না, টিউশনে বসে আড়াইশো টাকা থেকে দুই হাজার টাকা তুলে গেছে গা।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।